নমস্কার। আজকের গল্প বন্ধুত্ব নিয়ে। বন্ধু শব্দটা সত্যিই মধুর। বন্ধু একটা অন্য রকম। বন্ধু অবশ্যই আমাদের জীবনে প্রতি পদে প্রয়োজন, কিন্তু সকলেই কি বন্ধু? এই প্রশ্ন কি মনে আমাদের জাগে না? অবশ্যই জাগে। বন্ধু সবাই হয় না, সব বন্ধুকেই চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করতেও নেই। অনেক সময় নিজের যুক্তিকেও কাজে লাগাতে হয়। আজকে একটা বন্ধুত্বেরই গল্প বলবো। তার আগে আর একটা ছোট্ট কথা বলি। যেমন ধরো, আমি বলছি কোনো এক বাড়ির ছেলে বা মেয়ে কোনো একটা হয়তো নেশায় আসক্ত হয়ে পড়েছে বন্ধুদের পাল্লায় পড়ে, ঠিক আছে, তারও ইচ্ছা ছিল, বন্ধুরা জোর করে তো করেনি। তারপরে তার পরিবার বা বাবা মা চাইলো তাকে সেই নেশা থেকে ছাড়াবে, তাই তাকে হয়তো সেই বন্ধুদের সঙ্গে আর মিশতে দিল না, তাকে ঘরে এক প্রকার বন্দি করেই রাখলো। তখন সেই নেশার জিনিসটা পাওয়ার জন্য সেই ছেলেটা হয়তো ভীষণভাবে কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, ভাবছে যে কোনোভাবে সেই জিনিসটা যদি সে পায় তাহলে না জানি কত উপকার হয়, কত ভালো হয়, সে একটু স্বস্তি পায়। এমন সময় হয়তো কোনো এক বন্ধু গোপনে লুকিয়ে এসে তার সেই নেশার জিনিসটা তাকে দিয়ে গেল। সেই সময় সেই ছেলেটি বা মেয়েটির কাছে মনে হবে যে বন্ধুটি লুকিয়ে তাকে দিয়ে গেছিল সে হয়তো ভগবান, সে হয়তো তার প্রকৃত বন্ধু। কিন্তু একটু মনকে প্রশ্ন করুন তো, সে কি তার প্রকৃত বন্ধু? না, তার শত্রুর থেকেও ভয়ঙ্কর, তাই না? তাই বন্ধুরাও অনেক সময় শত্রু হয়ে যায়। তাই চোখ কান নাক খোলা রাখুন এবং নিজের মনকে প্রশ্ন করুন, বিচার বিবেচনা করুন, তারপরেই বন্ধুত্ব করুন। মিশুন সবার সঙ্গে, মিশতেই পারি, কিন্তু সবাই বন্ধু নয়। যে গল্পটা আজকে বলবো সেরকমই একটা ছেলে ছিল, তার হঠাৎ করে, সে একা থাকতো, তার নিজস্ব বাড়ি ছিল, তার হঠাৎ করে খুব শখ হলো সাপ পুষবে। সে এমনিতেই পশুপ্রেমিক ছিল, তো সে সাপ পুষতে শুরু করলো। তার ভীষণ ভালো লাগলো, কয়েকটা সাপ কিনে নিয়ে আসলো, তাদেরকে বেশ পোষ মানালো। তার ঘরে সবসময় সাপেরা ছাড়া থাকে, তারা তার পায়ে পায়ে ঘুরে বেড়ায়, তার যেন একদম বন্ধুত্ব হয়ে গেছে। সে কিন্তু ভয় পায় না, একসঙ্গেই সব থাকে।
তো এমন করতে করতে সে একবার একটা অজগরও নিয়ে এলো। অজগরের সঙ্গে থাকতে শুরু করলো, ভালোবাসতে শুরু করলো। প্রত্যেকটা সাপকেই সে ভালোবাসে, তার সঙ্গে বন্ধুত্ব গড়ে উঠেছে। তবে অজগরটাকে সে যেন একটু বেশিই ভালোবাসতে শুরু করলো। যত দিন যায় ততই সে তাকে একটু বেশিই ভালোবেসে ফেললো। একসঙ্গে থাকা খাওয়া করতে করতে সে একসঙ্গে তাকে বিছানায় নিয়ে শুতে শুরু করলো। ভালো কথা, অজগরটিও দিন দিন এই ছেলেটিকে একটু বেশিই ভালোবেসে ফেলছে। তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব এত গাঢ় হয়ে উঠেছে, দেখা যাচ্ছে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। একজন আরেকজনকে জড়িয়ে না ধরলে তাদের ঠিক মতন ঘুমই আসছে না। এদিকে অজগরটি আস্তে আস্তে বেশ বড় হয়ে উঠেছে। বেশ কিছুদিন যাওয়ার পরে ছেলেটি হঠাৎ লক্ষ্য করলো যে এই অজগর সাপটি কিছু খাচ্ছে না, তাকে যাই দেওয়া হচ্ছে সে কিছুই খাচ্ছে না। সে অনেক কিছু পাল্টে পাল্টে খাবার দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই অজগরটি খাচ্ছে না এবং তার সঙ্গে একই বিছানায় ঘুমাচ্ছে। সে বুঝতে পারছে না কি হলো ব্যাপারটা, হঠাৎ কোনো অসুখ হলো কি? দিনের পর দিন যাচ্ছে, তার খাওয়া একেবারেই বন্ধ এবং অজগরটি এখন তার থেকে লম্বায় আরও বেশি বড় হয়ে গেছে এবং তার সঙ্গে তার যে জড়িয়ে ধরে ঘুমানো সেটা যেন আরও গভীর গভীর থেকে গভীর হয়ে গেছে। তো ছেলেটির টেনশন হচ্ছে। এরকম করে 2 সপ্তাহ চলে গেল, অজগরটি কিছুই খেলো না। এরপরে আরও দিন যেতে লাগলো, অজগরটি কিছুই খাচ্ছে না। তখন ছেলেটা চিন্তা করে ভাবলো, না, এবারে ডাক্তারের কাছে যাওয়া দরকার। অজগরটি বেশ লম্বা হয়েছে, না খেয়ে খেয়ে দেখছি, কিন্তু কিছু তো একটা ভিতরে সমস্যা হচ্ছে, তাই তো খেতে পারছে না। এত পাল্টে পাল্টে খাওয়ানোর চেষ্টা করছি, এত আদর করছি, ভালোবেসে নিজের হাতে খাওয়াচ্ছি, কিছুতেই খাচ্ছে না। তাই সে তখন সেই অজগরটিকে নিয়ে ভেটেরিনারি ডাক্তারের কাছে গেল, সব কথা খুলে বলল। ডাক্তার সব শুনে বলল, আপনি খুব বন্ধুত্ব করে ফেলেছেন তো? ছেলেটি বলল, হ্যাঁ, আমি সাপ ভালোবাসি, আর তার মধ্যে এই অজগরটিকে একটু বেশি ভালোবেসে ফেলেছি। ও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, জানেন তো, আমরা এক বিছানায় শুই দুজন দুজনকে জড়িয়ে ধরে। কিন্তু ও কেন খাচ্ছে না আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি অনেক চেষ্টা করেছি। তো কতদিন ধরে খাচ্ছে না? ছেলেটি বলল, মাস দেড়েক কিচ্ছু খায়নি, বিশ্বাস করুন জলও খাচ্ছে না। তখন ডাক্তার বলল, এক কাজ করুন, কালকের মধ্যেই এই অজগরটিকে আপনি জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়ে আসুন। ছেলেটি তো অবাক হয়ে পড়ল, যেন আকাশ থেকে পড়ল। বলছে, কেন, কি এমন হয়েছে ওর যে সারানো যাবে না? আপনার কাছে কি ওষুধ নেই? ওর কি কোনো ভিতরে বড় কোনো অসুখ হয়েছে? ওকে কি সার্জারির প্রয়োজন? তাহলে করুন, খরচার কথা চিন্তা করবেন না, আমি আছি, আমি সব দেখে নেব, আপনি করুন যা ওর দরকার। তখন ডাক্তার হেসে বলল, না, ওর কিছু হয়নি, ও একটা সাপ, সেটা আপনি ভুলে গেছেন। ও কিন্তু ওর খিদে বাড়াচ্ছে। ও আপনাকে কোন দিন এর মধ্যেই, এই যে 1.5 মাস ধরে ও খায়নি, ও কিন্তু খিদেটাকে এই জন্য বাড়িয়েছে, ও দেখে নিচ্ছে আপনাকে জড়িয়ে ধরে রাত্রিবেলায় যে আপনি কতটা লম্বা, কতটা ওর ভিতরে প্রবেশ করতে পারবেন, ওর কতটা ক্ষমতা, ক্যাপাসিটিটা ও দেখে নিচ্ছে। ও কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই আপনাকে পুরোপুরি গিলে নেবে। তাই ও আপনাকে রাত্রে আরও বেশি করে জাপটে ধরছে, আঁকড়ে ধরছে আর নিজের খিদে বাড়াচ্ছে, নিজের ক্ষমতা বাড়াচ্ছে, যাতে ও আপনাকে গিলে নিতে পারে। যদি বিশ্বাস করেন ভালো, যদি আমার কথাটা শুনে ওকে এক্ষুনি এক্ষুনি ছেড়ে দিয়ে আসেন কালকের মধ্যে, ভালো কথা, না হলে কিন্তু আপনি ওর গ্রাস হয়ে যাবেন, এটা আমি নিশ্চিত করে বলছি। কেননা সাপের স্বভাব সম্পর্কে আপনার জানা নেই, আপনি ভালোবাসায় অন্ধ হয়ে গেছেন, ওর প্রকৃতি কী সেটা আপনি জানতে চাইছেন না। তখন ছেলেটি নিজেকে তো অবশ্যই সবাই বাঁচাতে চায়, তাই তখন সাপটিকে সে গিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে এলো এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে অন্য সাপগুলো ছিল, যাদেরকে সে খুব ভালোবাসত, সকলকেই ছেড়ে দিয়ে আসলো। ছেলেটি তার জ্ঞান চক্ষুটা ডাক্তারের কথায় খুলে ফেলেছিল, না হলে সত্যিই ছেলেটিকে হয়তো বাঁচানো সম্ভব হতো না। তাই এখান থেকে এই গল্পের মাধ্যমে এটাই বলতে চাইছি, বন্ধুত্ব করুন, অবশ্যই বন্ধু ভীষণ উপকারে আসে, বিপদে আপদে সব সময় বন্ধুকেই তো আমরা সব থেকে আগে পাই। কিন্তু বন্ধুত্ব করার আগে একটু বিচার বিবেচনা করবেন, তার প্রকৃতি কী, সে কেমন, সে বন্ধুত্বের আড়ালে আপনার সঙ্গে শত্রুতা করছে না তো, একটু ভাবুন, তারপরে বন্ধুত্ব করুন। কেমন লাগলো জানাবেন।